অবশেষে বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে মুক্তি পেল শাকিব খান অভিনীত তাণ্ডব। আর মুক্তির সঙ্গে সঙ্গেই আমি হাজির হয়েছি এর গল্প বিশ্লেষণ করতে। শুধু শাকিব খানই নন, এই সিনেমায় আরও দেখা যাবে জনপ্রিয় মুখ সিয়াম আহমেদ এবং আরফান নিশোকে। তবে সত্যি বলতে তাণ্ডবের আসল স্বাদ পেতে হলে অবশ্যই হলে গিয়ে দেখতে হবে, কারণ এই পনেরো বিশ মিনিটের ভিডিওতে পুরো সিনেমার গভীরতা বোঝানো সম্ভব নয়। আমি কেবল তোমাদের একটা ভালো আইডিয়া দেব গল্পটা নিয়ে। তো চলো এখন ঢুকে পড়ি সিনেমার গল্পে। শুরুর দৃশ্যতে দেখা যায় চ্যানেল বাংলা নামের একটি টিভি চ্যানেলে একজন আবহাওয়াবিদ লাইভের আবহাওয়ায় আপডেট দিচ্ছেন। বলছেন দেশের আকাশ পরিষ্কার, না আছে কোনো মেঘ, না আছে বৃষ্টির সম্ভাবনা, না কোনো প্রাকৃতিক দুর্যোগের সতর্কতা, এক কথায় সব শান্ত। এই খবর শেষ হওয়ার পরেই সেখানে হাজির হন দেশের প্রভাবশালী মন্ত্রী মাহতাব হোসেন। একটি টকশোতে অংশ নিতে এসেছেন তিনি, যেখানে দেশের নানা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে। কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠান শুরু হয়ে যায়। উপস্থাপক একের পর এক প্রশ্ন করছেন আর মন্ত্রী সাহেব সেগুলো জবাব দিচ্ছেন খুব গুছিয়ে, ভদ্রতা বজায় রেখে। অনুষ্ঠান চলছিল বেশ স্বাভাবিকভাবেই, স্টুডিওতে সবাই স্বস্তিতে। অথচ অন্যদিকে এক অদ্ভুত দৃশ্য, একটা মিনি বাসে কয়েকজন লোক যাচ্ছে কোথাও, সবার মুখে একই রকম মুখোশ, বানরের মুখের মতো দেখতে, মাঙ্কি মাস্ক। কেন ওরা এমন মুখোশ পরেছে, কোথায় যাচ্ছে? কিছুক্ষণ পরেই এই মিনিবাসটি এসে দাঁড়ায় চ্যানেল বাংলার হেড অফিসের সামনে, সেই জায়গায় যেখানে মন্ত্রী মাহতাব হোসেন টকশোতে অংশ নিচ্ছিলেন। ধীরে ধীরে বাস থেকে নেমে আসে একে একে সবাই, প্রত্যেকের হাতে স্বয়ংক্রিয় অস্ত্র। এমন দেখলেই কেউ বলবে এ তো কোনো ডাকাতির জন্য প্রস্তুতি। কিন্তু প্রশ্ন হলো, ডাকাতি করতে টিভি চ্যানেলে কেন এসেছে এরা? ব্যাপারটা তখনও স্পষ্ট ছিল না। ওরা ভিতরে ঢুকতেই মুহূর্তের মধ্যে চ্যানেল বাংলার সমস্ত নিরাপত্তা কর্মীদের কাবু করে ফেলে। তারপর এগিয়ে যায় সোজা স্টুডিওর দিকে, যেখানে টকশো চলছিল। অভ্যর্থনা কক্ষে থাকা দর্শক, টেকনিশিয়ান, ক্যামেরাম্যান সবাই তো হতভম্ব হয়ে যায়। এমন ভয়ঙ্কর মাস্ক, তাও আবার সবার হাতে আগ্নেয়াস্ত্র। স্বাভাবিকভাবেই সবাই আতঙ্কে কাঁপতে থাকে। এই দলের একজন হঠাৎ করে শুরু করে উন্মাদ নাচ। কেউ কিছুই বুঝে উঠতে পারছে না এটা কিসের আক্রমণ, নাটক, সন্ত্রাস নাকি প্রতিবাদ। মন্ত্রী চটে যান, রেগে গিয়ে চিৎকার করে ওঠেন, তুই কে, এখানে কেন এসেছিস, জানিস এর পরিণতি কি হতে পারে? কিন্তু সেই ব্যক্তি থামেনি, বরং উত্তেজনা চরমে পৌঁছে গিয়ে সে সরাসরি বন্দুক তুলে গুলি চালায় মন্ত্রীর দিকে। মুহূর্তেই মন্ত্রী মাটিতে লুটিয়ে পড়েন। আরও ভয়াবহ বিষয় হচ্ছে, এই পুরো ঘটনাটা তখনও সরাসরি সম্প্রচার হচ্ছিল টিভিতে। দেশের প্রতিটি প্রান্তের মানুষ লাইভে দেখে ফেলেছে এই সন্ত্রাসী হামলা। এরপর সেই অজ্ঞাত ব্যক্তি সামনে এসে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকে, যেন কিছু ভাবছে। তারপর সে নিজের মাস্ক খুলে ফেলে। তার নাম স্বাধীন। চেহারায় ফুটে ওঠে ভয়ঙ্কর উন্মাদনা। মনে হচ্ছিল সে একেবারে মানসিক ভারসাম্যহীন, বিপজ্জনক একজন ব্যক্তি।
এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই চারদিকে তোলপাড় হয়ে যায়। সোয়াট টিম, মিডিয়া, পুলিশের গাড়ি সবকিছু ঘিরে ফেলে চ্যানেল বাংলার অফিস। কিন্তু ভিতরে যেহেতু সাধারণ মানুষ এবং একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন, তাই বাইরে থাকা বাহিনী হঠাৎ করে কিছু করতে সাহস পাচ্ছিল না। গোটা একটা জাতি যেন নিঃশ্বাস বন্ধ করে বসেছিল। কি হচ্ছে সেখানে? কি উদ্দেশ্য এই হামলার? স্বরাষ্ট্রমন্ত্রী সহ পুরো প্রশাসন আতঙ্কে এবং রীতিমতো বিভ্রান্ত। কি পদক্ষেপ নেওয়া যায় সেটাই বুঝে উঠতে পারছিল না কেউ। ঠিক তখনই পরিস্থিতি বাঁচাতে চ্যানেল বাংলার মালিক ফায়াজ করিম একটি প্রস্তাব দেন। তিনি বলেন, স্যার, আমাদের একজন রিপোর্টার আছেন যিনি এমন পরিস্থিতিতে দারুণ দক্ষ, অনেক অভিজ্ঞ ও সাহসী। যদি তাকে পাঠানো হয় তাহলে হয়তো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হতে পারে। স্বরাষ্ট্রমন্ত্রী তার কথা শুনে আগ্রহ দেখান, কিন্তু ফায়াজ জানান, আমি যদি তাকে কল করি সে আসবে না, তবে আপনি সরাসরি কল করলে সে গুরুত্ব দিয়ে দ্রুত চলে আসবে। এরপর সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ফোন যায় সাংবাদিকের কাছে। তার নাম সায়রা। অনেক অভিজ্ঞ, আত্মবিশ্বাসী আর বয়স হলেও দারুণ এনার্জেটিক। সায়রা তখন তার বিশাল অ্যাপার্টমেন্টে থাকেন মায়ের সঙ্গে। ফোন পাওয়ার পর তিনি রওনা দিতে চান, কিন্তু তার মা উদ্বিগ্ন হয়ে বলেন, বাইরে এখন যেভাবে অবস্থা খারাপ তুমি কি জানো না? এর মধ্যে বের হওয়ার দরকারটা কি? কিন্তু সায়রা জানায়, মা, এটা আমার দায়িত্ব, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাকে নিজে ফোন করেছেন। এই বলে তিনি বেরিয়ে পড়েন। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যান চ্যানেল বাংলার সামনে তৈরি করা সোয়াত বাহিনীর অস্থায়ী কন্ট্রোল ক্যাম্পে। সেখানে তাকে পুরো পরিস্থিতি বুঝিয়ে বলা হয়, তাকে ভিতরে যেতে হবে এবং সন্ত্রাসীদের সঙ্গে আলোচনার চেষ্টা করতে হবে। সায়রা দায়িত্ব নিতে রাজি হয়ে যান, কারণ তিনি জানেন এটা শুধু তার চাকরি না, এটা মানুষের প্রাণ বাঁচানোর লড়াই। এদিকে স্বাধীন সেই সন্ত্রাসী লিডার তার এক সহযোগী বলে, আজ থেকে তুই আবহাওয়া অফিসার, এবং তার নির্দেশে সেই সহযোগী লাইভে আসে এবং শুরু করে ভয় ধরানোর প্রচারণা। সে বলে, দেশ জুড়ে ঘন কালো মেঘ জমে উঠেছে, ঝড় বৃষ্টি আর শিলাবৃষ্টির আশঙ্কা প্রবল, সব থানায় দশ নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে, জীবন বাঁচাতে হলে যারা যেখানে আছেন সেখানেই থাকুন। এই নাটকীয় আবহাওয়ার বুলেটিনের পর সায়রা ভিতরে প্রবেশ করেন। যাওয়ার আগে সোয়াট টিম তাকে একটি স্পেশাল কলম দেয়, যার ভিতরে গোপন ক্যামেরা লাগানো, যাতে বাহিনী বাইরে থেকে ভিতরের অবস্থার উপরে নজর রাখতে পারে। কিন্তু স্বাধীন ছিল অনেক চালাক। ভিতরে ঢুকতেই সে সায়রার সেই কলমটা দেখে সন্দেহ করে, এক ঝটকায় সেই কলম কেড়ে নিয়ে ভেঙে ফেলে। এরপর শুরু হয় মানসিক লড়াই। সায়রা বারবার বোঝাতে থাকে ভিতরে সাধারণ মানুষ রয়েছে, নারী, শিশু, বৃদ্ধ, এরা কোনো ক্ষতি করেনি, অন্তত ওদের ছেড়ে দিন। মন্ত্রীও গুরুতর আহত, তাকে যদি এখনই হাসপাতালে না পাঠানো হয় সেও বাঁচবে না। আমরা আলোচনার জন্য এসেছি, মৃত্যুর জন্য নয়। কিন্তু স্বাধীন নির্দয়, সে এসব যুক্তিতে কান না দিয়ে বরং আরও রেগে গিয়ে সায়রার গলা চেপে ধরে। ঠিক তখনই বাইরে থাকা সোয়াট টিমের প্রধান নাইম মাইক হাতে নিয়ে চূড়ান্ত হুঁশিয়ারি দেন, আমরা আর অপেক্ষা করব না। যদি আগামী পাঁচ মিনিটের মধ্যে মন্ত্রীকে মুক্তি দেওয়া না হয় তাহলে আমাদেরকে জোরপূর্বক অ্যাকশন নিতে হবে। সোয়াট টিম যখন চূড়ান্ত হুঁশিয়ারি দিচ্ছিল তখনই আবার লাইভ ক্যামেরার সামনে চলে আসে স্বাধীন। সবার চোখে চোখ রেখে সে ঘোষণা করে, আমি মন্ত্রীকে বাঁচিয়ে দেব আর সাধারণ মানুষদেরকেও মুক্ত করে দেব, তবে আমার একটাই শর্ত, এই জীবনের বিনিময়ে তিনজন মানুষকে আমাকে দিতে হবে। ধর্মমন্ত্রী মোলায়েম চৌধুরী, আইনজীবী জমশেদ আর চ্যানেল বাংলার মালিক ফায়েজ করিম, সঙ্গে সায়রা তো থাকবেই। এই ঘোষণা শোনা মাত্রই প্রশাসনের মধ্যে চরম চাপ শুরু হয়ে যায়। কেউই প্রথমে ভেতরে যেতে চাচ্ছিল না, কিন্তু পরিস্থিতি এতটাই জটিল হয়ে পড়ে যে আর বিকল্প কিছুই থাকে না। শেষমেশ তিনজনই রাজি হয়ে যান ভিতরে ঢোকার জন্য। তো যখন ওই তিনজন ভেতরে প্রবেশ করে তখন সত্যি সত্যি দেখা যায় স্বাধীন তার কথা রাখে, সাধারণ মানুষ সবাইকেই মুক্ত করে দেয়। তবে এখানেই শেষ নয়, ভেতরে ঢুকেই যখন তারা আলোচনার কথা তুলল, স্বাধীন এবার চমকপ্রদ এক শর্ত রাখল, নেগোসিয়েশন হবে, কিন্তু ক্যামেরার সামনে পুরো লাইভে চলবে আর অনুষ্ঠানটির হোস্টে থাকবে সায়রা। এই কথা শুনে সবাই হতবাক। জীবনে এমন দৃশ্য কেউ কখনো দেখেনি। ডাকাতের সঙ্গে আলোচনা, আর তা সরাসরি সম্প্রচার। ফায়াজ, জামশেদ আর মোলায়েম কেউই এটা মেনে নিতে পারছিল না, কারণ এতে করে তাদের সামাজিক সম্মান, রাজনৈতিক ইমেজ সবকিছুই ধ্বংস হয়ে যেতে পারে। কিন্তু বাস্তবতা হলো তাদের হাতে আর কোনো বিকল্প নেই। এমন অবস্থায় সায়রা এগিয়ে আসে। সে সরাসরি স্বাধীনকে জিজ্ঞাসা করে, তুমি কে আর এইসবের পিছনে তোমার উদ্দেশ্য কি? এই প্রশ্নের উত্তরে স্বাধীন হালকা হেসে বলে, আমার গল্প জানতে হলে তোমাদেরকে ফিরে যেতে হবে আট বছর আগে। আর সেখান থেকে সিনেমার মূল গল্প চলে যায় ফ্ল্যাশব্যাকে। আমরা দেখতে পাই স্বাধীন আর নিশাদ নামে একটি মেয়ের গভীর প্রেম ছিল। সম্পর্কটা ছিল সত্যিকারই ভালোবাসার মতো। স্বাধীন তখন সদ্য গ্র্যাজুয়েট হয়েছে, চাকরির পেছনে ছুটছে, কিন্তু বরাবর ব্যর্থ হচ্ছে। ওর পরিবার চায় সে একটা চাকরি পাক, তারপর বিয়ে করুক। অন্যদিকে নিশাদ চায় স্বাধীন যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে করুক। একদিন নিশাদ নিজের পরিবারকে রাজি করিয়ে স্বাধীনকে তার বাড়িতে নিয়ে যায় পরিচয় করিয়ে দেওয়ার জন্য। তখন নিশাদের বাবা স্পষ্ট বলে দেয়, তোমরা একে অপরকে ভালোবাসো, সেটা খুব ভালো কথা, কিন্তু চাকরি ছাড়া আমি আমার মেয়েকে তোমার হাতে তুলে দিতে পারবো না। তোমার ভবিষ্যৎ কোথায়? এই কথাগুলো স্বাধীনকে ভীষণভাবে ভেঙে দেয়। তবে নিশাদের বাবা তাকে একটা সুযোগ দেন, তুমি ঠিক করো কতদিন সময় লাগবে তোমার চাকরি জোগাড় করতে। নিশাদের বাবার কাছ থেকে স্বাধীন দুই মাসের সময় চান, তিনি সম্মতি দেন। স্বাধীন এবার প্রাণপণে চাকরির জন্য লড়াই করতে শুরু করে। একের পর এক দরজায় কড়া নাড়ে, সিভি পাঠায়, ইন্টারভিউ দেয়, কিন্তু সময় যেন এগোচ্ছে না, বরং পিছিয়ে যাচ্ছে। এক মাস পেরিয়ে গেল, কিন্তু চাকরি আসছে না। তখন স্বাধীন একদিন বাবার কাছে গিয়ে বলে, বাবা, এখনকার চাকরির বাজার দেখেছো? হয় টাকা দিতে হবে, নয়তো পরিচিত জোরের জোর লাগবে। তুমি যদি একটু সাহায্য করতে পারো।
কিন্তু স্বাধীন ভুলে গিয়েছিল তার বাবা একজন সৎ হেডমাস্টার। ঘুষ, তদবির এসব শব্দ তার অভিধানে নেই। তাই বাবার কাছ থেকে কোনো সাহায্য না পেয়ে রাগে ক্ষোভে কিছুটা মন কষাকষি হয়। রাতের বেলায় দুইজনই শান্ত হয়ে পড়ে। এরপর স্বাধীন সিদ্ধান্ত নেয় সে ঢাকায় যাবে। পরের দিনই ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় সে। মেসে উঠে পরের দিন থেকে শুরু করে দেয় একের পর এক ইন্টারভিউ। দিন যায় রাত যায়, চাকরি আসে না। হঠাৎ এক সন্ধ্যায় একটা মেইল আসে, চাকরি হয়ে গেছে। স্বাধীন তো দারুণ খুশি। সঙ্গে সঙ্গে নিশাদ আর তার পরিবারকেও জানিয়ে দেয় সেই সুখবর। চারদিকে আনন্দের বন্যা। এবার বিয়েতে আর কোনো বাধা নেই। পরের দিন সকালে স্বাধীন গুছিয়ে অফিসে যায় জয়েন করতে, কিন্তু সেখানে গিয়ে জীবনের সবচেয়ে বড় ধাক্কাটা খায়। বস বলে, ভুল করে তোমাকে মেইল পাঠানো হয়েছে, চাকরিটা অন্য একজনের। স্বাধীন কিছুতেই বিশ্বাস করতে পারছিল না। অনেক অনুরোধ করলেও কোনো লাভ হয় না। হতাশ হয়ে যখন বের হচ্ছিল তখন পিয়ন গোপনে এসে বলে, চাকরিটা তো আপনারই হয়েছিল, কিন্তু বস টাকা নিয়ে অন্য একজনকে দিয়ে দিয়েছে। এখনকার যুগে টাকা ছাড়া চাকরি হয় না। এই কথা শুনে ভেঙে পড়ে স্বাধীন। সে জানে না এখন কি করবে। পরিবারকে, নিশাদকে, সবাইকে তো বলে দিয়েছে চাকরি হয়েছে। তবে সাহস করে সত্যি কথা বলার সিদ্ধান্ত নেয়। ফোন দেয় নিশাদকে। ওদিক থেকে ফোন তোলে নিশাদের বাবা। স্বাধীন সব খুলে বললেও উনি কান খারাপ এবং ব্যাকগ্রাউন্ড আওয়াজের কারণে কিছুই শুনতে পান না। তখন স্বাধীন ভাবে, যা হবার হোক, মিথ্যাটা চালিয়ে যাই, আমি তো চেষ্টা চালিয়েই যাচ্ছি, এখন তো চাকরিটা হবেই। এভাবেই শুরু হয় তার মিথ্যা জীবনের অধ্যায়। এলাকাবাসী, বন্ধু বান্ধব সবাই ভাবে স্বাধীন চাকরিতে ঢুকেছে। সে প্রতিদিনই ইন্টারভিউ দিতে যায় আর নিশাদকে মিথ্যে স্বপ্ন দেখায়। অবশেষে একদিন সত্যি একটা কোম্পানিতে চাকরি পায় সে। তারা জিজ্ঞাসা করে কবে থেকে জয়েন করতে পারবে। স্বাধীন উত্তরে জানায়, দুই দিন পরেই আমার বিয়ে, বিয়েটা সেরে এসেই জয়েন করব। সব কিছুই যেন একবার ঠিকঠাক চলছিল। মনের মধ্যে বিশাল আনন্দ। অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে স্বাধীন পরের দিনই সকালেই রওনা দেয় বাড়ির দিকে বিয়ের জন্য। কিন্তু পথে হঠাৎ পুলিশ বাস থামিয়ে তাকে নামায়, বলে, তুমি খুনি, হ্যারিসকে তুমি খুন করেছ। স্বাধীন তো আটকে ওঠে, কে এই হ্যারিস? এই হ্যারিসটাকে আমি তো কোনোদিন দেখিইনি। তবে পুলিশের কথা, প্রমাণ ও বয়ান সবই স্বাধীনকে দোষী বানিয়ে দেয়। নিয়ে যাওয়া হয় থানায়। একটা অন্ধকার রুমে শুরু হয় বেধড়ক মার। ঘন্টার পর ঘন্টা মার খেয়ে একটাই কথা শোনে, স্বীকার করে নে তুই খুনটা করেছিস। অন্যদিকে বাড়িতে বিয়ের আসর বসেছে। নিশাদ সাজ সাজ রূপে বসে আছে বিয়ের আশায়, কিন্তু বর আর আসে না। এক সময় খবর পৌঁছায় স্বাধীন খুন করে পালিয়েছে। এই খবর শুনে নিশাদের মনে বজ্রপাত হয়। এত বছরের সম্পর্ক, এত স্বপ্ন সব এক মুহূর্তেই ভেঙে যায়। আসলে স্বাধীনকে পুলিশ তুলে এনেছিল, কিন্তু কোনো ফাইল চার্জশিট ছিল না। মানে এটা ছিল পুরোপুরি বেআইনি গ্রেফতার।
যতই মার খাক স্বাধীন স্বীকার করছিল না। তখন এক পুলিশ অফিসার শফিউদ্দিন ওকে একটা ভিডিও দেখায়, তোর বাপকে মেরে ফেলেছি আর তুই খুন করে পালিয়েছিস, তোর প্রেমিকাও এটা জেনে আত্মহত্যা করেছে। এই ভিডিওটা স্বাধীনকে মানসিকভাবে ভেঙে দেয়। গল্প এখানে এক অন্ধকার মোড় নেয়। আর ওর মাথার যেন সব তারই ছিঁড়ে যায়। তারপর শুরু করে দেয় তাণ্ডবলীলা। একে একে সেখানে থাকা সব পুলিশদেরকে মারতে শুরু করে। ওদেরকে একদম কুত্তা মার মেরেছিল স্বাধীন। চোখের পলকেই সবাইকে মেরে ফেলে। ওকে দেখে এমনটা মনে হচ্ছিল যেন সে মানুষ নয়, পাখি মারছে। সবাইকে মারার পরে সাইফুদ্দিনের মাথা তো কেটে হাতে করে নাড়াচ্ছিল। তারপর সেই আয়না ঘরে থাকা সবাইকে মুক্ত করে দেয়। এইটুকু বলেই থামে স্বাধীন। আর ধর্মমন্ত্রী, আইনজীবী আর চ্যানেলের মালিকের দিকে আঙুল তুলে বলে যে আমার এই অবস্থার জন্য এই তিনজনই দায়ী। কিন্তু স্বাধীনকে ধরে নেওয়ার পিছনে ওদের কি হাত থাকতে পারে, এই ব্যাপারটা জানতে চায় সায়রা। তখন স্বাধীন ব্যাপারটা খুলে বলতে যাবে, ঠিক তখনই দেখতে পায় সোয়াট টিম ভেতরে ঢুকে পড়েছে আর ওর লোকজনকে মারতে শুরু করে। সে এটাতে অনেক রাগান্বিত হয়ে যায়। স্বাধীন তখন দুই মিনিটের অ্যাড বিরতি বলে স্বাধীন চলে যায় আর শুরু করে দেয় তাণ্ডবলীলা। এগুলো যেন সোয়াট টিমের সদস্য না, ওর কাছে একদম ছোট্ট বাচ্চার মতো এতজন মিলেও স্বাধীনের কিছুই করতে পারে না। এই পুরো সোয়াট টিম চোখের পলকে ওদেরকে ধরাশায়ী করে ফেলে স্বাধীন। যেন শুধু বাকি কমান্ডাররা সে মোটামুটি একটা ফাইট দেয়, কিন্তু তবুও স্বাধীনের কাছে কিছুই পেরে ওঠে না। তারপর ওকে কাঁধে করে টানতে টানতে আনছিল স্বাধীন। ঠিক তখনই দেখা যায় সায়রা ওর দিকে বন্দুকটা তাক করে রেখেছে। অনেকক্ষণ সেভাবেই থাকে। এরপর গুলি না করে আবারও লাইভে চলে আসে। আসলে স্বাধীনকে যে ধরে নিয়ে যাওয়া হয়েছিল তার পিছনে হাত ছিল এই তিনজনেরই। প্রথমে ধর্মমন্ত্রীকে এ ব্যাপারে জিজ্ঞাসা করলে সে কিছুই জানে না এমনটা ভাব দেখায়। পরে স্বাধীন একটা ভিডিও দেখায়, যেখানে দেখা যায় মন্ত্রীর অসুস্থ বাবার মুখ থেকে অক্সিজেন মাস্কটা খুলে নিচ্ছে স্বাধীনের লোকজন। এটা দেখে মন্ত্রী বলা শুরু করে, অনেক বড় এক বিজনেসম্যান আমজাদ মনসুরের বেগরা ছেলে সিয়াম এমন কোনো এক খারাপ কাজ নেই যা সে করেনি। একদিন একটা হোটেলে এসে পৌঁছায় বাপ ছেলে। ওখানে ওরা এসেছিল মূলত হ্যারিসের সাথে একটা ডিল করার জন্য। অনেকক্ষণ হয়ে গেলে হ্যারিসের কোনো খোঁজ খবর নেই। তখন বাবা বলে যে এত সময় লাগে নাকি বাথরুমে গিয়ে। এটা শুনে বড় মাপের একটা শক খেয়ে যায় সিয়াম। আসলে কিছুক্ষণ আগে সে ওয়াশরুমে গিয়ে নেশা করছিল। এটা দেখে হ্যারিস ওকে বারণ করতে শুরু করে। এজন্য রেগে যায় সিয়াম। এতে দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। এক পর্যায়ে সিয়াম হ্যারিসকে হেডশট দিয়ে দেয়। সে জানতই না যে ওরা যার সাথে মিটিং করতে এসেছে আসলে সেই হলো হ্যারিস। আসলে হ্যারিস অনেক পাওয়ারফুল একজন ব্যক্তি। এতে বাবা তো খুব চিন্তায় পড়ে যায়। ওর ছেলে যে মেরেছে হ্যারিসকে, এটা যদি জানতে পারে তবে অনেক বাজে একটা অবস্থায় পড়বে তারা।
ঠিক এজন্যই আমজাদ রাতের বেলাতেই দেখা করে আসে মন্ত্রী, আইনজীবী এবং চ্যানেলের মালিকের সাথে। তখন মন্ত্রীকে ব্যাপারটা সামলে নিতে বলে আমজাদ। মন্ত্রীও ঠিক তেমনটাই করে। তবে এর জন্য তিনজনকে পাঁচশো কোটি টাকা করে দিতে হয়। প্রথমে আমজাদ দিতে না চাইলেও পরে রাজি হয়ে যায়। আর ঠিক এই কারণেই কেসটাতে ফাঁসানোর জন্য ধরা হয়েছিল স্বাধীনকে। হ্যারিসের মৃত্যুর সকল প্রমাণ গায়েব করে দেয় ওরা তিনজন মিলে। আর চ্যানেল বাংলাতে সব মিথ্যা প্রচার করতে থাকে এর মালিক। ওই সময় সায়রা বাংলা চ্যানেলেই কাজ করত, তবে সে ছিল অনেক সত্যবাদী, এজন্য এগুলোর জন্য প্রতিবাদ করে সে। আসলে সায়রা সব সময় মিথ্যার বিপরীতেই দাঁড়াতে চেয়েছিল। এর জন্য মালিকের সাথে অনেক কথা কাটাকাটি হওয়ার পর এই চ্যানেলটি ছেড়ে চলে যায় সায়রা। ওর এমন কার্যালাপে ওরা তিনজন বুঝে গিয়েছিল এই সায়রা হয়তোবা সত্যটা ফাঁস করে দেবে। এজন্য ওরা ওর ভাইকে উঠিয়ে নিয়ে যায় যাতে সায়রা মুখ খুলতে না পারে। যদিও সায়রা হ্যারিস মারা যাওয়ার সম্পর্কে আসল সত্যটা জানত না। জনসমক্ষে সবকিছু স্বীকার করে নেয় মন্ত্রী। পুরো দেশের মানুষ তো স্বাধীনের পক্ষেই চলে যায়। এবার ওদের তিনজনকে বেঁধে পুলিশের সোয়ার্দ করা হয়। ওদের সাথে বের করে দেওয়া হয় স্বাধীনের সাথে কাজ করা অন্য সকল মেম্বারদেরকেও। তবে বিল্ডিংয়ের মধ্যে থেকে যায় সায়রা ও স্বাধীন। আসলে সায়রা স্বাধীনের সাথে হাত মিলিয়েছিল অনেক আগেই। যখন সায়রার ভাইকে তুলে নিয়ে যাওয়া হয় তখন সায়রা তো প্রায় পাগল হয়ে গিয়েছিল, কারণ তার সত্যবাদিতার জন্যই এই ফল ভোগ করতে হচ্ছে ওর ছোট ভাইকে। আর সে ছিল ওর অনেক আদরের একজন ছোট ভাই। এজন্যই কিছুতেই মেনে নিতে পারছিল না সায়রা। কিছুদিন পর একদিন স্বাধীন ওর সাথে দেখা করতে আসে আর জানায়, তোমার ভাইকে আমাদের সাথেই রাখা হয়েছিল, কিন্তু একদিন হঠাৎ ওকে মেরে দেয়। এই কথাটা শোনার পর সায়রার চোখ যেন ছলছল করে ওঠে, ঠোঁট কাঁপতে থাকে, গলার স্বর রুদ্ধ হয়ে আসে। তুমি ঠিক বলছো তো, ওকে ওরা মেরে ফেলেছে? স্বাধীন মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ। সায়রার দেহ যেন হিমস্রোত বয়ে যায়। আর তখনই সে সিদ্ধান্ত নিয়ে ফেলে এই অন্যায়ের শেষ তাকেই করতে হবে। ঠিক তখনই স্বাধীন আর সায়রার মধ্যে চূড়ান্ত চুক্তি হয়। লাইভে ফিরে এসে সায়রা বলে, আমার ভাইকে যারা মেরেছে, যারা স্বাধীনকে ফাঁসিয়েছে, যারা দেশটাকে গিলে খাচ্ছে, আজ তাদের বিচার হবে এই দেশের মানুষের চোখের সামনে লাইভে। এই কথা শুনে পুরো দেশ উত্তাল হয়ে ওঠে। সোশ্যাল মিডিয়া, টিভি, রাস্তাঘাট সবখানে একটাই কথা, স্বাধীন একজন খুনি নয়, সে একজন প্রতিশোধের সৈনিক। স্বাধীন পুলিশের কাছে স্যালেন্ডার করতে চাইল, আমি যেটা করেছি সেটা অপরাধ, আমি নিজের হাতে বিচার করতে নিয়েছি, শাস্তি পেতে হবে, আমি প্রস্তুত।
বাইরে তখন লাখো মানুষের ঢল নেমেছিল। সবাই এসেছিল স্বাধীনকে দেখতে, তাদের হিরোকে। স্বাধীন মাইকে দাঁড়িয়ে বলল, আমার মতো ছোট মানুষের জন্য এত ভালোবাসা, ধন্যবাদ সবাইকে। আমি স্যারেন্ডার করছি, চাই বিচার হোক সত্যিকারের অপরাধীদের। আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। কিন্তু পুলিশের গাড়ি কিছু দূর যাওয়ার পর হঠাৎই বিপত্তি ঘটে। মাঙ্কি মাস্ক পরা কয়েকজন দুষ্কৃতী এসে পুলিশের ওপর আক্রমণ চালায়। স্নাইপার দিয়ে একের পর এক পুলিশকে গুলি করে তারা। বাকি পুলিশরাও সেই সময় মারা যায়। মাঝখানে পুলিশদের ভ্যান থেকে স্বাধীনকে ছিনিয়ে নেওয়া হয়। এই খবর দ্রুত পৌঁছে যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সবাই তো অবাক, সে তো নিজেই সারেন্ডার করেছিল, এখন কেন পালালো, কি কারণ? তখনই সেই পুলিশ অফিসার উপস্থিত হয় যিনি স্বাধীনকে ধরেছিল প্রথমে। সে বলল, আমি যে স্বাধীনকে ধরেছিলাম এটা সেই স্বাধীন নয়। অনেক অনুসন্ধানের পর যা বেরিয়ে আসে তাতে সবাই কাঁপতে থাকে। স্বাধীন আসলে ছিল মিখাইল, দেশের অন্যতম ওয়ান্টেড ক্রিমিনাল। পনেরো বছর ধরে গোপনে পালিয়ে বেড়াচ্ছে। আয়নাঘরের ভিতর স্বাধীনের সঙ্গে মিখাইলের পরিচয়। স্বাধীন তখন মিখাইলকে নিজের জীবনের সবকিছু খুলে বলে। পরে যখন পুলিশ স্বাধীনকে হত্যা করে তখন মিখাইল স্বাধীনের ছদ্মবেশ নিয়ে নিজের কাজ চালিয়ে যায়। সায়রা যখন সত্যিটা জানতে পারে তখন রাগ আর ধোকা দিয়ে বেজায় হতাশ হয়। আমাকে ব্যবহার করলো, আমার বিশ্বাসকে ঠকালো, আর সেও বোকার মতো মিখাইলকে সাহায্য করলো। এটার বদলা সে নিবেই, রক্ত চুকাতে হবে একদিন। অন্যদিকে দেখা যায় মিখাইল যখন স্বাধীন সেজে চ্যানেল বাংলার ওসব করছিল তখন তার আরেকটা টিম গিয়েছিল বাংলাদেশ ব্যাংকে। সেখানে থাকা সকল সিকিউরিটি গার্ডকে মেরে ভোল্ট থেকে হাজার কোটি টাকা আর প্রচুর স্বর্ণ হাতিয়ে নিয়ে চলে আসে সে। এই খবর যখন সরকারের কাছে যায় তারা উঠে পড়ে মিখাইলকে ধরার জন্য। অন্যদিকে দেখা যায় সিয়ামকে তার বাবার নির্দেশে একটা শুনশান বাড়িতে আটকে রাখা হয়েছে। এখন তার বাবাকে মেরে ফেলেছে মিখাইল, সঙ্গে তাদের ধন সম্পত্তিও নিয়েছে। একজন লোক সেই বাড়িটাতে এসেছে সিয়ামকে মুক্ত করার জন্য। সাথে সাথেই সিয়াম ওই লোকটাকেও মেরে ফেলে। ওকে দেখে মনে হচ্ছিল একদম শয়তান চলে এসেছে। মিখাইলের প্রতি চরম প্রতিশোধ নেওয়ার জন্য সে যেন আগুন হয়ে জ্বলে উঠেছে। অন্যদিকে একটা ওয়্যার হাউসে অনেক সন্ত্রাসী একত্রিত হয়। তারপর এন্ট্রি নেয় সুরঙ্গ মাসুদ। বাংলাদেশ ব্যাংক ডাকাতির প্ল্যান অনেকদিন আগে থেকেই সে করছিল, কিন্তু মিখাইলের কারণে সব প্ল্যান ভেস্তে যায়। মাসুদ বলে, ওই টাকা আমার, কেউ নিতে পারবে না, আমি নষ্ট করে দিচ্ছি, ঘুমোতেও পারবি না। মিখাইল সে কথায় রেগে গিয়ে তাকে মধ্যাঙ্গুলি দেখিয়ে দেয়। এভাবেই শেষ হয় সিনেমাটি। ট্রেলারে জানানো হয় তাণ্ডব টু আসছে। এবার প্রশ্ন হলো, তাণ্ডব টুতে মিখাইলের সামনে ফেস অফ করানো হবে কাকে, সিয়ামকে নাকি সুরঙ্গ মাসুদকে?
এই উত্তরের জন্য আমাদের হয়তো ঈদ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন আমার ব্যক্তিগত কিছু মতামত দিয়ে ভিডিওটা শেষ করতে চাই। এই ভয়ঙ্কর দুটি অ্যান্টাগনিস্টদের মুখোমুখি লড়াই নিয়ে শুরু হচ্ছে একটা ইউনিভার্স, যেখানে ভালো আর খারাপের কোনো জায়গা নেই। দুজনেই খলনায়ক, দুজনেই ভয়ঙ্কর। এখন প্রশ্ন হলো, কে সবচেয়ে বেশি দমনীয় এবং কে সবচেয়ে বেশি চালাক। সবশেষে বলবো, যারা আসল মজা নিতে চায় তারা অবশ্যই সিনেমাগুলো বড় পর্দায় দেখবে। তো বন্ধু, কেমন লাগলো আজকের এক্সপ্লেইন কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো, বাই।